বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে লাইভ করার জন্য আমি শামসুল ইসলাম সোলজার আপনাদের পাশে এসে আজকে শ্রমিকের পক্ষে কথা বলার জন্য আমি এসেছি। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি আপনাদের বাবার্থে বিশ্লেষণ করে থাকি, লক্ষ্যমাত্রা নিয়ে আপনার যাত্রা শুভ হোক সেই আঙ্গিকে আজকের সর্বজনীনভাবে তাৎপর্য বিশ্লেষণ করব। আপনি আমি পৃথিবীর মানুষ, সর্বোপরি খেটে খাওয়া মানুষ সবার, যে যেখান থেকে আছেন আমার লাইভটিকে স্মরণ করবেন এবং আজকের আপনারা লাইভে এসে জয়েন করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, ব্যতিক্রম সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সোশ্যাল মিডিয়ায় পেজ এবং ফেসবুক এর মাধ্যমেই আজকের আমরা প্রান্ত থেকে উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পশ্চিম, আজকের আপনাদের সাথে যে আমার লিঙ্ক আপ, অর্থাৎ আমি যে কথা বলতে পারছি বা বলছি সেই লগ্নে আজকের আমার পেজটিকে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। ব্যক্তিগতভাবে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউ আমি আপনাদের সম্মুখে আসি এবং কথা বলার চেষ্টা করি। প্রিয় দেশবাসী, যে এখনো জয়েন করেননি অবশ্যই আপনারা জয়েন করবেন আমার লাইভে। আর বাংলাদেশের প্রতিটি পরিবারের সবাকার মধ্যমণি স্বনামধন্য ত্যাগী জনাব শামসুল ইসলাম সোলজার, খেটে খাওয়া মানুষের অনবরত পাশে থাকা অঙ্গীকারবদ্ধের আজকের সেই একজন লোক আমি আমি আপনাদের পাশে এসেছি। আমাকে গ্রহণ করবেন কিনা, ঠেলে দিবেন কিনা এবং ভালোবাসবেন কিনা, এটা আসলে একান্ত আপনার বিষয়। তবে ভালোবাসা তো অনেক প্রকার, ভালোবাসার ভিতরে অনেক প্রকার আছে। আমার এই কথাগুলি শুনবেন, ভালোবাসার ভিতরে অনেক প্রকার আছে। আপনার এলাকায় যারা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতেছে, এই নির্বাচনে প্রার্থীরা সালাম দেয়, ভালোবাসে, গায়ে হাত দেয়, আপনার বাড়ির আঙ্গিনায় যায়। এই স্বার্থপরী যে ভালোবাসাটা, সেটা তো আপনারা অবশ্যই বুঝেন। হ্যাঁ, জয়েন করছেন অচিন পাখি, সুন্দর একটি নাম, অচিন পাখি মানে চেনা জানার ঊর্ধ্বে। যাই হোক, ভাই জয়েন করছে এবং অসংখ্য ধন্যবাদ। আমার ফ্যান ফলোয়ার যারা যেখান থেকে আছেন আপনারা অবশ্যই জয়েন করবেন। বোধহয় সাত হাজারের মতো ফ্যান ফলোয়ার আমার আছেন এবং আপনারা অবশ্যই জয়েন করলে আজকে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, মতামত জানিয়ে দেন, তাহলে আমার কথা বলতে অনেকটা স্বস্তিবোধ এবং অনুরোধ করব। তবে আমি একটি নিউজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে এবং হয়তোবা কারেন্ট চলে গেলে আমি আর লাইভটি করতে পারবো না। তো কারেন্ট থাকাকালীন যতটুকু আমি করতে পারি সেই লক্ষ্যে আমি আপনাদের আপনাদের সম্মুখে এসেছি। প্রিয় দেশবাসী, বক্তৃতা মঞ্চে যখন বক্তব্য দেয় তখন মনে হয় তার চাইতে বড় ফেরেশতা এই পৃথিবীতে দ্বিতীয়টা আছে বলে আমার মনে হয় না। কিন্তু কথা এবং কাজে আমাদের মিল নেই, সেটাই হলো মূল বস্তু বিষয়। কথার সাথে কাজের সাথে যদি আমার মিল থাকতো তাহলে দেশ আজকের এই চরম একটি দুর্ভোগের ভিতরে কিন্তু এ জাতি পড়ে না। আমার আজকের যে লাইভ, সে লাইভটি হচ্ছে যে আপনারা জানেন অটো রিক্সাওয়ালারা আজকের আন্দোলন করতে গেছিল, কিন্তু লেদানি আর পেদানি খেয়ে তারা বিভাজনের ভিতরে পড়ে আছে এবং দৌড়ঝাঁপের ভিতরে আছে। আমি বলতে চাই, অটোওয়ালাকে তো পিটিয়ে লাভ নেই। পিটাই কারা? এই যে অটোওয়ালাদের গায়ে যে হাত দিচ্ছে কারা? এরা কারা? এরা হচ্ছে আপনার ওই বাড়ির ট্যাক্সের পয়সায় যারা বেতনভুক্ত কর্মচারী, তারা আমাদেরকে নির্যাতন করছে, মারছে, আর আমরা মার খাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটি শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আমার লাইফটি যেখানে যাবে আপনি তাদের কাছে মেসেজ দিয়ান, দিয়ে দেন। এবং সর্বোপরি আজকের তারা যেভাবে নির্যাতন হয়েছে, আমি ধিক্কার জানাই। আজকের অটো শ্রমিক মেহনতি জনতার গায়ে শুধু পিটাইনি, পায়ের তলায় ফিসে দিয়েছে। এদের জন্য তো আসলে বাংলাদেশ নয়, এদের জন্য পৃথিবী নয়। এরা বাংলাদেশে আসছে শুধু ওই সব কর্মকর্তাদের মার খাবে। হ্যাঁ, সাইদুল অবশ্যই জয়েন করবে, আমার বাইক না। আমি শ্রমিক অটো শ্রমিকদের পক্ষে আজকের নিয়ে কথা বলছি এবং সর্বাঙ্গিকভাবে আজকের তাদের পক্ষে থেকে দুই একটি কথা বলার চেষ্টা করব। সাইদুল welcome. Saidul join করেই ফেলছে আমার ভাইগনা, এবং সাইদুলের সাথে কথা হয় না, আজকে বোধহয় একটু কথা বলবো মেসেঞ্জারে। আমার ভাইগনা, ওর জন্য দোয়া করবেন। আর সাইদুল, আমার কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করো। আমি গত লাইভে মানে কথাগুলি ক্লিয়ার আসছে না, এখন কথাগুলি শোনা যায় কিনা খালি একটু বলো যে হ্যাঁ। দেশবাসীকে বলতে চাই, আজকের শ্রমিক নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, অবাঞ্ছিত এবং তারা রাজপথে মার খাচ্ছে প্রচুর পরিমাণে। তীব্র থেকে তীব্রতর আন্দোলন করার লক্ষ্যে তারা কিন্তু আজকের মার খাচ্ছে রাস্তায়। কিন্তু না, গভর্নমেন্টকে আমি বলতে চাই যে বর্তমান যারা ক্ষমতাসীন আছেন, এদের গায়ে হাত না দিয়ে এদের বিকল্প একটি চিন্তা ভাবনা আপনাদের করা উচিত। নত আন্দোলন করার জন্য পিছনে একটি বিরোধী দল কিন্তু কাজ করবে, করতেছে, এটাই করা স্বাভাবিক। অবশ্যই মামা খেলা হবে, কিন্তু কথাটা শোনা যায় কিনা একটু বলো, আমার কথাটা ক্লিয়ার শোনা যায় কিনা? অচিন পাখি সাইদুল, আমি বলতে চাই আজকের এই শ্রমিকের গায়ে যারা হাত দিয়েছে, এই শ্রমিক তারা দেশের উন্নয়নের জন্য কাজ করেছে এবং এই শ্রমিক বাংলার মানুষের জন্য এখনো পর্যন্ত বিদেশে প্রবাসী শ্রমিক যারা, তারা আজকের শ্রম দিয়ে বাংলাদেশে কোটি কোটি টাকা রেমিটেন্স বাংলাদেশে দিচ্ছে এবং আজকের শ্রমিকের পয়সায় আমরা কিন্তু সাহেব, সুয়ার, আজকের ঢাকা ইউনিভার্সিটি welcome, হ্যাঁ শোনা যায়, thank you very much. বিষয়টা হচ্ছে যে আজকের এই শ্রমিক অধিকার, শ্রমিকের অধিকার দিতে হবে, আজকের শ্রমিকের অধিকার দিতে হবে। আজকের অটোওয়ালাদেরকে যেইভাবে নির্যাতন করা হয়েছে, বাংলার প্রতিটি মানুষ সারা পৃথিবীর প্রতিটি জায়গায় তাদেরকে ঘৃণার চোখে দেখে। পুলিশ ডিপার্টমেন্ট তাদের গায়ে হাত দিয়েছে। আমি উল্টা কথা বলতে রাজি না। আরে পুলিশ তো যে দল ক্ষমতা আসবে তারাই তো নিয়ন্ত্রণ করবে পুলিশদেরকে। পুলিশ প্রশাসন একটি কোন্দল গ্যাঞ্জাম হোক সেটা কেউই চায় না।
আমার কথা হচ্ছে যে আজকের এই নির্যাতন নিষ্পেষিত অবস্থা থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে। আমি আর একটা মেসেজ দিচ্ছি যে আমার বাল্য সময়ের আমি যাদেরকে কোলে পিঠে করে আমার সর্বাঙ্গিকভাবে চলা মামাতো বোন কলিজার টুকরা কামরুন নাহার রোজি, ও জয়েন করছে, ও আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে এবং আজকের ও জয়েন করছে, ওকে অসংখ্য ধন্যবাদ। কারণ ও রোজি আর মামাতো বোন, তো সেই হিসাবে ওরা সবসময়ের জন্য আমাকে ভালোবাসে এবং ওর বড় ভাই, এবং সেইভাবে ও জয়েন করছে এবং যারা জয়েন করছেন তাদের পক্ষ থেকে রোজিকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার মামাতো বোনের জন্য, আমার ছোট বোনের জন্য। তো আমি যে কথা বলতেছিলাম যে বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় এবং সর্বোপরি এমডি শরীফ welcome, Rajib মোল্লা রাজ মামাতো ভাই ও জয়েন করছে এবং সবাই জয়েন করতেছে আস্তে আস্তে। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে হ্যাঁ রাজীব মোল্লা রাজ, হ্যাঁ welcome দাদু। তো বিষয়টা হচ্ছে হ্যাঁ রজি অবশ্যই থাকবে, আর রজি আমার মামাতো বোন ও জয়েন করছে, welcome. আর ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আমাদের এই শ্রমিক আজকের যে মার খাচ্ছে এবং শ্রমিকের গায়ে যে হাত দেওয়া হয়েছে এজন্য আসলে খুবই দুঃখিত। সজীব মোল্লা আমার মামাতো ভাই জয়েন করছে, অসংখ্য ধন্যবাদ। সাইদুল থাকবে এবং সর্বোপরি রজি থেকো এবং মোটামুটি welcome Saidul. সবাই হ্যাঁ সাইদুল ভাইকে আমার বলছে যে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য, সবাই আপনারা শেয়ার করে দিবেন লাইভটিকে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশ নিয়ে কথা বলি এই জন্য, যেহেতু বাংলাদেশের একজন নাগরিক এবং প্রতিষ্ঠিত একজন ব্যক্তিত্ব নাগরিক, আপনার আমার সবার মেহনতি জনতার সবার কথা বলতে হবে। নারী পুরুষ সম্মিলিত জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে সর্বোপরি সকলের আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে। আজকের আমরা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, অবাঞ্ছিত, আমাদের ঠিকমতো নিয়ন্ত্রিত কোনো জিনিসই আমাদের পাশে এখন নেই। সর্বোপরি আমরা আজকে দুর্বিহ জীবন যাপন করছি এবং এখানে যারা জয়েন করছে এরা তো পলিটিশিয়ান, পলিটিক্স করে ছোট ভাই এবং আমার বোন ভাইগনা, অলরেডি এদেরকে আমি হইতে দেখছি, কারণ আমার বয়স অনেক। আর ব্যক্তিগতভাবে ওদের এই যে রাজীব মোল্লা রাজ, ওর মায়ের বিয়ে দেখেছি, সাইদুল অনেক ছোট, ওর যে বড় ভাই পাঁচ সিরিয়ালের যে বড় ভাই রহিম, সেও আমার ছোট, এবং সজীব তো ওরা, আর রোজি আমার মামাতো বোন ও কলিজার টুকরা আমার বোন, ও জয়েন করছে ব্যক্তিগতভাবে আমার মামাতো বোন, এবং ওর প্রতি সবাই দোয়া করবেন, ওরা খুবই ভালো আছে এবং ভালো থাকুক। পৃথিবীতে যতদিন আমরা বেঁচে আছি, আর যারা জয়েন করছে সবাই আমার আত্মার আত্মীয় রক্তের, আমি সর্বোপরি আমি মনে করি যে ওরা সবাই আমার ছোট এবং ওরা জয়েন করছে, অবশ্যই আমাকে সাপোর্ট দিবে এবং সামনের দিকে আমি এগিয়ে যাব বলে আমি আশা রাখি। প্রিয় দেশবাসী, আজকের দেশের মানুষের কথা বলি এবং পৃথিবীতে আজকের পৃথিবীর সর্বোপরি চারশো পঁচানব্বইটি রাষ্ট্রে যারা প্রবাসে, আমাদের বাংলাদেশের থেকে অনেক যারা প্রবাসে আছে তাদের পক্ষে কথা বলার চেষ্টা করি এবং মানুষের কল্যাণের স্বার্থে কথা বলার চেষ্টা করি। হয়তোবা আমরা এখন বর্তমানে দেশের অবকাঠামো এবং দেশের মানুষের অসহায়ত্ব জীবনের উপরে আমি একটি আলোচনা করতে চাই। আজকের আমার যে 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 মূল যে আলোচনা যে বিষয় সেটা হচ্ছে যে আজকের অটোওয়ালা, রিক্সাওয়ালা তাদের নির্যাতিত, নিষ্পেষিত এবং তাদের অধিকার আদায়ের লক্ষ্যের কথা বলাই কোনো রাজনৈতিক অর্থাৎ তাদের অ্যাসোসিয়েশনের যে লোক অসম্ভব নির্যাতনের শিকার হয়েছেন, রাজপথে কথা বলে আজকের অনেক পরিমাণ তারা নির্যাতনের শিকার হয়েছেন। তো সে ব্যাপারে কি আপনি একটু কথা বলবেন না ভাই? আশ্চর্য, আপনি শুধু পেট পুড়ে খাবেন এবং দেশে চলবেন, আপনার ভাই আজকে নির্যাতন হচ্ছে, মার খাচ্ছে রাস্তায়, অটোওয়ালা রিক্সাওয়ালা ভাত পাচ্ছে না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, চাল ডাল বিভিন্ন রকমের যেই শস্য ফল ফলাদি আমাদের সম্মুখে এখন বর্তমানে ঊর্ধ্বগতি, এরা রিক্সা চালিয়ে পাঁচ ছয়শো টাকা পায়, আর তার থেকে বাজার করতে পারছে না, আর অটো চালাইতে পারতেছে না, বাধা বিপত্তির ভিতরে তাদের দিন যাপন হচ্ছে। তাহলে তাদের পাশে দাঁড়িয়ে আপনি কি এদেশের নাগরিক হিসেবে আপনার ভাইয়ের কথা আপনি কি উত্থাপন করবেন না? অবশ্যই করা উচিত, আমি যেটা মনে করি। কারণ কথা বলা এই জন্যই দরকার, কারণ আমি এদেশের গভর্নমেন্টকে ট্যাক্স দিই। আপনি যেই বাড়িতে থাকেন এবং ব্যক্তিগতভাবে আমরা যারা বাড়িতে বসবাস করি, আমি এক কাঠা বা এক শতক জমিও যদি আমার থাকে, তাহলে আমি মনে করি এই জমির থেকে কিন্তু আমরা ট্যাক্স দেই গভর্নমেন্টকে, আর গভর্নমেন্ট এই পোষা যে কতগুলি।